এনজিওর লোকগুলো এতভাবে বুঝাইছি যে আপনাদের টাকা আমরা পরিশোধ করবো আস্তে আস্তে, কিন্তু তারা আমার সেই সুযোগটা দেয়নি।
কিস্তি দিতে না পারায় এনজিও নিয়ে গেল বদনা, স্বর্ণের আংটি, নাকফুল সব ছিনিয়ে নিল বলে অভিযোগ এক গৃহবধূর। বাগেরহাটের চিতলমারীতে ঘটেছে অবিশ্বাস্য এক ঘটনা। ডাম ফাউন্ডেশন ফর ইকোনমিক ডেভেলপমেন্ট বা DFED থেকে ঋণ নেওয়া শ্রাবণী হীরা নামের এক গৃহবধূ অভিযোগ করেছেন, সময় মতো কিস্তি না দিতে পারায় এনজিও কর্মীরা তার হাতের আংটি, নাকফুল আর পিতলের বদনা কেড়ে নিয়েছে। এমনকি অফিসে ডেকে নিয়ে তাকে আর তার ৩ বছরের শিশুকে এক কক্ষে তালাবদ্ধ করে রেখে দুইটি ফাঁকা স্ট্যাম্পে জোর করে সই করানো হয়। শ্রাবণীর কণ্ঠে কান্না, বলেন, তারা যখন আমাদের তালাবদ্ধ করে রেখেছিল, আমার মেয়ে ক্ষুধায় কাঁদছিল, আমি কিছু বলতে পারিনি।
Mr. Noodles, amazing taste.
ঘটনাটি ছড়িয়ে পড়তেই তোলপাড় সোশ্যাল মিডিয়া, সাথে এলাকায় ক্ষোভ আর আলোচনা। সুদি এনজিওগুলোর এমন লোন কালচার আর কত? অন্যদিকে এনজিও বলছে, গৃহবধূর ঋণ খেলাপি ছিল, তিনি খুশি হয়েই দিয়েছেন গয়না ও বদনা। সত্যি কি খুশি হয়ে দিয়েছিলেন নাকি জোর করেই নেওয়া হলো, এখন সেটাই খতিয়ে দেখছে এনজিওটির নীতি নির্ধারণী মহল ও স্থানীয় প্রশাসন। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।